আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 23 অক্টোবর 2023 রোজ সোমবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হারপাড়া গ্রামের মাঠ প্রাঙ্গণে। আসলে আপনারা অনেকেই জানেন যে আপনারা কিন্তু অনেকেই এই পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম থেকে অনলাইন দেখেই কিন্তু গাভী গরু কেনাকাটা শুরু করছিলেন। তো এই অব্যাহত কিন্তু এখনও পর্যন্ত চালু আছে এবং ইনশাআল্লাহ চালু থাকবে। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে এই পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামের মাঠে উপস্থিত হওয়ার কারণ যে আসলে জানেন যে গাভী গরুর কিন্তু মুখে দুধ, আসলে মুখে দুধ হওয়ার কারণ যদি গাভী গরুকে কাঁচা ঘাস ঠিক মতন না খাদ্য না দিতে পারেন তাহলে কিন্তু গাভী গরু দুধ দেবে না। তা আবার এদিকে অবশ্য ঠিক আছে, যারা জাতে মানে ভালো একটা গাভী নিচ্ছেন দুধ হচ্ছে না, তাদের ক্ষেত্রেও একটা কথা, এই গাভীগুলোকে আপনারা ঠিক মতন পরিমাণ মতন খাদ্যখানা দিলে হয়তোবা দুধ পাবেন। আসলে গাভী গরু আজকে আমরা যেহেতু হাড়োপাড়া মাঠে আসছি, আপনাদেরকে দেখাবো যে এই মাঠে অনেকেই কিন্তু দেখছেন জমিতে ঘাসের আবাদ শুরু করছে। এই সময়টা বর্ষার পানি ছিল দুদিন আগে, তো এই কিছুদিন আগে বর্ষার পানি চলে যাওয়ার পরে আবার তারা কিন্তু কন্টিনিউ এই জমিতে ঘাসের আবাদ শুরু করছে। তো আমরা ইতিমধ্যেই কিন্তু দেখাচ্ছি যে দেখেন ঘাস কিন্তু অলরেডি কিছু কিছু জায়গায় কুশি নিচ্ছে। আসলে এই ঘাসটা কিভাবে উৎপন্ন হয়, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে যত্ন নিলে কিভাবে কত দূর পর্যন্ত যায় এবং এই ঘাসটা হতে কতদিন সময় লাগে, এসব বিষয়ে আজকে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দয়া ভালোই আছি।
কাকা আপনার নাম?
মোহাম্মদ জুলহক আলী,
আপনার জেলায় কোন জায়গায় কোন গ্রামে বাড়ি আপনার?
ভবানীপুর। তো হ্যাঁ,
ভবানীপুর। তো এই যে মাঠে আপনি যে ঘাস লাগাচ্ছেন, আসলে এই ঘাস এটা কি ঘাস?
এটা কাঞ্চন ঘাস। এটা হ্যাঁ,
কাঞ্চন ঘাস বলে। এটা আসলে প্রথম অবস্থায় কিভাবে শুরু করতে হবে কাজ?
প্রথম অবস্থা ধরেন লরম যদি থাকে মাটি, লরমে গাছটা হবে লাগালে, আর যদি শুকো যায় তাহলে শক্ত তো হইলে পাকা কেদত লাগাতে হবে, নরম মাটিতে লাগাতে হবে।
মানে নরম মাটিতে লাগাতে হবে। আপনার জমিটা তো মনে হচ্ছে নরম না?
হ্যাঁ নরম আছে, হওয়া যাবে। তারপর একটু হ্যাঁ, তারপর
এটা লাগালে হবে? এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি, এটা কিভাবে লাগানো লাগবে?
এটা যেন এক পর হয়ে পরটা গাড়ি দেওয়া লাগবে, মাটি সই এর থা লাগবে, মাটি আটিত পোষাবি।
মানে দুইটা হয়ে গেলে ওটাই তো ভালো। আর যদি দেখা যাচ্ছে যে আপনি লাগাচ্ছেন, এই যে আপনি তো পুরো মাটি লাগাই ফেলাইছেন পড়ায়।
হ্যাঁ, এক হ্যাঁ,
তো এই যে এগুলো যদি মাঝে মাঝে যদি মিস্টেক মারে, কিছু হচ্ছে কিছু হচ্ছে না, তারপরে কি করবেন?
ওই পরে তল ঘাস কাটার পরে খুঁচি দিতে হবে, জেনে জেনে নাই সেনে সেনে গাড়ি দিতে হবে।
মানে মানে এটা হওয়ার পরে আপনার মাঠটা পরিষ্কার আছে, তারপরে যদি ছোট ছোট ঘাস হয় তখন আপনার এই ঘাস পরিষ্কার করে দিয়ে তারপর আবার লাগাতে হবে।
হ্যাঁ, আবার ওই জেনে জেনে নাই সেনে সেনে গাড়ি দিতে হবে।
মানে যেখানে যেখানে মিস্টেক যাবে সেখানে সেখানে লাগাতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আবার মাটি শুকিয়ে গেলে হয়তো ধরেন আদাত করে গাছ হলেও পারে সেচ দিতে হয়,
তো এই ঘাসটা হয়তো কতদিন সময় লাগে?
তা তো মাসখানেক লাগবেই নি।
এক মাস সময় লাগে। এই যে আপনি পিছনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা হইতে কতদিন সময় লাগছে?
এটা বেশি দিন লাগে, 15 দিনের মতন হয়েছে, মানে কাটিয়ে নিয়েছিলাম।
মানে আপনি যে ঘাসটা লাগাচ্ছেন এই ঘাসটাই সেই ঘাস না?
হ্যাঁ, মানে এর আগে কাটিয়ে বেসন বানাইছি, সেটার থেকে কুশিলি হয়েছে।
ও, এর আগে লাগাইছিলেন, তারপরে এটার থেকে এত বড় ঘাস হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই ঘাস খাওয়ালে কি গরুর দুধ বাড়ে?
হ্যাঁ, এই গাছে দুধ বাড়ে, এই গাছ ফুলেও যায় না, যত বড়ই হোক ফুল বিলায়
মানে মোটা হয় না, চেকনি হয়,
যে কোনো হয়, যেরকম দেখতে এরকম দেখতে এরকম মোটা হবে, কিন্তু নরম থাকবে।
নরম থাকবে আর কি।
হ্যাঁ,
মানে গাভী গরু খায় মজা পাবে আর কি, মজাও পাবে, দুধও হবে না?
মজা পাবে।
তো এই যে আপনি যে লাগাচ্ছেন এই ঘাসটা হইতে আনুমানিক এক মাস সময় লাগছে।
মাসখানেক লাগবে।
এই এক মাসের মধ্যে কি কি পরিচর্যা করতে হবে?
ওই মাঝে শুকো গেলে সার দিয়ে মাটি সার ইউরিয়া দিয়ে ভিজে দিতে হবে, তবে গাছ হবে, খালি শুকো গেলে হবে না।
তো শুকে গেলে ঘাস হবে না, মানে সার মার পানি টানি এক কথায় ধান যেভাবে আবাদ করে ঘাসও সেমভাবে আবাদ করতে হবে,
না, ওইরকমই পারা। হ্যাঁ, যদি দুই সাইজ দেওয়া লাগে দুই সাইজ দেওয়া লাগবে গাছ বুঝে।
ঘাস বুঝে তারপরে দিতে হবে। এই যে আপনার এই সাইডে যে একটা ঘাস দেখতে পাচ্ছি, এই ঘাসটা হয়তো কতদিন সময় লাগছে?
এই তো সপ্তাহানেক লাগাইছি, কেবল গেজি লিছে।
কেবল গেজে নিচে।
হ্যাঁ,
আর ওই যে পাশের যে দেখতে পাচ্ছি এক মানুষ সমান হয়ে গেছে ওই ঘাস,
ওইটা মাসখানেক হয়েছে, ওটা আন্দারে ঘাস কেটে খাওয়ানো যে পড়া হয়ে গেছে।
মানে আর কিছুদিন গেলে ওই ঘাসগুলো গাভী গরু কাটে খাওয়ানো যাবে না?
হ্যাঁ, খাওয়ান যাবে। হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এই মূল্যবান কিছু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।